আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দ। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال النبي صلى الله عليه وسلم عن عائشة رضي الله تعالى عنها قالت: فما رأيت رسول الله صلى الله عليه وسلم استقبل صيام شهر إلا رمضان وما رأيته أكثر صياما منه في شعبان أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি ডক্টর মোহাম্মদ জিয়াউর রহমান, বিভাগীয় প্রধান, ইসলামিক স্টাডিজ বিভাগ, লিডিং ইউনিভার্সিটি সিলেট। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে শাবান মাসের গুরুত্ব ও ফজিলত। আপনারা জানেন শাবান মাস হচ্ছে আরবি হিজরি মাসের অষ্টম মাস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতকে কেন্দ্র করে যে সন গণনা শুরু হয়েছিল, সেই হিজরি সনের অষ্টম মাস হচ্ছে শাবান মাস। শাবান মাসের গুরুত্ব ও ফজিলত অত্যধিক। বিশ্বনবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস শুরু হতো তখনই তিনি দোয়া করতেন আল্লাহর দরবারে, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রামাদান। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবান মাসে বারাকা দান করুন এবং আমাদেরকে রামাদান পর্যন্ত পৌঁছে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে এতই গুরুত্ব দিতেন, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দৃষ্টি দিকে দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাই তিনি কিভাবে শাবান মাসকে গুরুত্ব প্রদান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রিয় মাস ছিল শাবান মাস। এ ব্যাপারে আমি আপনাদের সামনে একটি হাদিস পেশ করব। শুরুতে যে আয়াত তিলাওয়াত করেছি আপনারা জানেন, এই আয়াতটি হচ্ছে সূরাতুল বাকারায়ের একশো তিরাশি নম্বর আয়াত। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের উপর রমাদানের সিয়াম ফরজ করেছেন যাতে করে আমরা মুত্তাকি হতে পারি। রমাদানের সিয়াম যেহেতু ফরজ করেছেন, সেই রমাদানের পূর্ব প্রস্তুতির মাস হচ্ছে শাবান মাস। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের অধিকাংশ সময়েই বা অনেক সময় পুরো মাসই শাবান মাসে তিনি সিয়াম পালন করতেন। আমরা একটি হাদিস আপনাদের সামনে পেশ করতে চাই, যেই হাদিসটি আসহুল কুতুব বাদা কিতাবিল্লাহি ওয়া তাআলা সাহিহুল বুখারী, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যে হাদিসটি এই তার সাহিহ গ্রন্থে নিয়ে এসেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেছেন, ফামা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাকমালা সিয়ামা শাহরিন ইল্লা রমাদান ওমা রাআইতুহু আকসারা সিয়ামান মিনহু ফি শাবান। অর্থাৎ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমাদান মাস ব্যতীত পরিপূর্ণ পুরো মাস সিয়াম পালন করতে দেখি নাই, আর আমি রমাদান মাস ব্যতীত শাবান মাসের চেয়ে অধিক রোজা রাখতে, সিয়াম পালন করতে তাকে দেখিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অত্যধিক সিয়াম পালন করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আরেকটি হাদিস বর্ণিত, কানা আহাব্বু শুহুর ইলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন ইয়াসুমাহু শাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রমজান সিয়াম পালনের জন্য প্রিয় মাস ছিল শাবান মাস। তিনি শাবান মাসে সিয়াম পালন করতেন। এই হাদিসটি মুসনাদে আহমদ আহমদে বর্ণিত হয়েছে, হাদিস নম্বর হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো আটচল্লিশ। এভাবে আমরা দেখি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন সিয়াম পালন করতেন, এই বিষয়টি আমরা উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আনহু থেকে একটি বর্ণিত বর্ণনা রয়েছে। সেই বর্ণনা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা এর কারণ জানতে পারি। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ওয়ালাম আরাকা তাসুমু মিন শাহরিম মিনাশ শুহুর মা তাসুমু মিন শাবান, আমি শাবান মাসের চেয়ে অন্য মাসে আপনাকে এত বেশি রোজা রাখতে বা সিয়াম পালন করতে দেখিনি, তার কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, যাকা শাহরুন ইয়াগফুলুন নাস আনহু বাইনা রজব ও রমাদান, যে রমাদান মাস, শাবান মাস হলো রজব মাস এবং এই রমাদান মাসের মধ্যবর্তী মাস হলো শাবান মাস। শাবান মাসে মানুষ অনেক সময় ইবাদত বন্দেগীতে, আল্লাহর দাসত্ব অর্জনে, জিকিরে গাফিল হয়ে যায়, অলসতা তাদের মধ্যে পেয়ে বসে, মনে করে রমাদান মাসে বেশি বেশি করে ইবাদত করব। সেই অলসতা যেন পেয়ে না বসে সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। তিনি বলছেন, ফিহি তুরফাউ তুরফাউ ফিহিল আমাল ইলা রব্বিল আলামিন। শাবান এমন একটি মহিমান্বিত মাস, এই মাসে আল্লাহর দরবারে মানুষের আমল নামা পেশ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফা উহিব্বু আন ইউরফা আমালি ওয়া আনা সাইম, সুতরাং আমি পছন্দ করি আমি পছন্দ করি যে আমি সিয়াম পালনকারী হিসাবে আল্লাহর কাছে যেন আমার আমল পেশ করা হয়। আমরা জানি অন্যান্য হাদিসে বর্ণিত হয়েছে যে প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে বর্ণিত হয়েছে প্রতিদিন মানুষের আমল আল্লাহর কাছে পেশ করা হয়। প্রতিদিনের আমল রাতে পেশ করা হয়, রাতের আমল দিনের বেলা পেশ করা হয়। আবার সপ্তাহে দুই দিন আল্লাহর নিকটে মানুষের আমল পেশ করা হয়, সে দুই দিন হলো সোমবার এবং বৃহস্পতিবার। আর মাসিক বার্ষিক যে আমল পেশ করা হয়, বার্ষিক আমল পেশ হয় শাবান মাসে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি করে সিয়াম পালন করতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতেন। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে শাবান মাসে এমন একটি মহিমান্বিত রজনী রয়েছে, যেই রজনীতে আল্লাহ তাআলা মুশরিক এবং হিংসুক ব্যতীত অন্যদেরকে মাফ করেন। হাদিসটি আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ তাআলা শাবান মাসে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন এবং মুশরিক এবং হিংসুক ব্যতীত অন্যান্যদেরকে মাফ করে দেন। এই হাদিসটি এই মর্মে এই অর্থে অনেকগুলো হাদিস বর্ণিত হওয়ায় মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসটাকে বিশুদ্ধ হিসাবে উল্লেখ করেছেন। আমরা বুঝতে পারলাম যে শাবান মাস হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই মাসে আমল রমাদানের পূর্ব প্রস্তুতি হিসাবে রমাদানের উপলক্ষে নেক কাজসমূহ বিস্তার লাভ করে। যেমন আমরা বলতে পারি, ইন্নামা সুম্মিয়া শাবান লিআন্নাহু ইয়ানশাইবু লিরমাদান ফিহি খায়রুন কাসীর ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমাদুয যুনুব। ইয়ানশাইবু এর অর্থ হলো বিস্তার লাভকারী। রমাদানের আগমন উপলক্ষে শাবান মাসে নেক কাজসমূহ বিস্তার লাভ করে, এজন্য শাবানকে শাবান নামকরণ করা হয়েছে। আবার রমাদানকে রমাদান কেন নামকরণ করা হয়েছে? ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমাদুয যুনুব। রমাদানকে রমাদান নামকরণ করা হয়েছে কারণ রমাদান মাসে গুনাহসমূহ নিশ্চিহ্ন করে দেওয়া হয়। এই বিষয়টি শেখ আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ গুনিয়াতুত তালিবিন গ্রন্থে উল্লেখ করেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে। এছাড়া আমরা দেখতে পাই শাবান মাসে পাঁচটি অক্ষর রয়েছে। শাবান বানানে আমরা যখন আরবিতে লিখি, প্রথম অক্ষরটি আসে শিন। শিনে হচ্ছে শারফুন, মানে আরবিতে শারফ শব্দ গঠন করে, এর অর্থ হলো মর্যাদা।
এরপরে হচ্ছে দ্বিতীয় অক্ষর হচ্ছে আইন, আইনে হচ্ছে উলুউন, অর্থ হলো বড়ত্ব, বড়। এরপরে বা, বাতে হচ্ছে বিরুন, নেক। এরপরে হচ্ছে আলিফ, এতে হলো আলিফ শব্দ দিয়ে, আলিফ দিয়ে শব্দ গঠন, মোহাব্বত, উলফা, উলফা মানে মোহাব্বত। এরপরে হচ্ছে নূর, নুনে নূর। আল্লাহ তাআলা এই পাঁচটি বখশিশ শাবান মাসে আল্লাহর পক্ষ থেকে বান্দাকে প্রদান করা হয়। আমরা আলোচনার শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা এই শেষ পর্যায়ে যে বিষয়টি আমরা জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করতেন। সবচেয়ে বেশি সিয়াম রমাদানের পরে তিনি রাখতেন শাবান মাসে। সুতরাং আমাদের কর্তব্য হলো আমাদের মুসলিম ভাই ও বোনেরা শাবান মাসে আমরা বেশি বেশি করে সিয়াম পালন করব। দ্বিতীয় আমল হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান, হে আল্লাহ রাজব এবং শাবান মাসে আমাদেরকে বারাকা দান করুন। এই দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব, আল্লাহর জিকির করব, তাসবিহ পাঠ করব। সাথে সাথে যত অন্যায় কাজ আছে সেই অন্যায় কাজ থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব, যাতে করে আমরা আমাদের জীবনে, দুনিয়ার জীবনে সফলতা অর্জন করতে পারি এবং আমাদের এই কর্মগুলি যেন আখিরাতে নাজাতের উসিলা হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেশি বেশি করে নেক আমল করার এ মাসে তৌফিক দান করুন। ধন্যবাদ জানিয়ে আমার আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।